আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সৌদি আরবের সকল প্রবাসী ভাইদের জন্য আবারও নিয়ে এলাম সুখবর। আপনারা এতদিন হচ্ছে যে মোবাইলি প্যাকেজ অথবা ফ্রি এর জন্য অপেক্ষা করতেছেন, তো মোবাইলি ফ্রি এবং প্যাকেজের জন্য সবথেকে বেস্ট একটা vpn হচ্ছে বেস্ট সুপার ভিআইপি। তো আপনারা আমার নাম্বারটা সেভ করবেন, সেভ করে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমি আপনাদেরকে এটার লিঙ্ক পাঠাবো এবং টেস্ট পিন পাঠাবো। আপনারা কোনো টাকা পাঠাতে হবে না টেস্ট পিনের জন্য, আগে চেক করবেন, যাচাই বাছাই করবেন আপনাদের ফোনে কেমন চলতেছে, তারপর হচ্ছে যে পেমেন্ট করে পিন নেবেন। তো আমার হোয়াটসঅ্যাপের নাম্বারে মেসেজ করবেন, মেসেজ করলে আমি এইটার লিঙ্কটা পাঠাবো, আপনারা ডাউনলোড করবেন, ডাউনলোড করে ওপেন করবেন। এটা দিয়ে হচ্ছে মোবাইল সিমে অল এরিয়া চলবে, সৌদি আরবের সকল এরিয়া চলবে, মোবাইলি ফ্রি এবং মোবাইলি সিমের সকল প্যাকেজগুলো। তো আপনারা এই অপশনটা সিলেক্ট করে নিতে হবে এখান থেকে। আর হচ্ছে যে এখানে ইউজার পাসওয়ার্ডটা বসাবেন। এখানে একটা টেস্ট 30 মিনিটের জন্য আমি ইউজার পাসওয়ার্ড দিব চেক করার জন্য। আপনারা 30 মিনিট চেক করবেন প্রথমে, তো ভালো লাগলে তখন আমাকে পেমেন্ট করে পিন নেবেন। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করে একদম নিচে যাবেন, নিচে মোবাইলি ফ্রি অপশন আছে, দেখুন এখানে মোবাইলি ফ্রি এর দুইটা অপশন আছে, যে কোনো একটা সিলেক্ট করবেন, কানেকশন হয়ে যাবে। আর আমি হচ্ছে আপনাদেরকে এখন ওয়াইফাই দিয়ে দেখাচ্ছি, কারণ আমার এখানে আমার কাছে মোবাইলি সিম নাই, যার কারণে আমি ওয়াইফাই দিয়ে দেখাচ্ছি। আপনাদের মোবাইলি সিমের ডাটা কানেকশনটা চালু করে কানেক্ট করলে কানেকশন হয়ে যাবে। তো এখন আমি দেখাচ্ছি জাস্ট প্রক্রিয়াটা কীভাবে কানেকশন করতে হয়। দেখেন কানেকশান হয়ে গেছে। তো এভাবে কানেকশান করে আপনারা হাই স্পিডে ইউটিউব, ফেসবুক সব কিছু চালাইতে পারবেন। তো যাদের পিন লাগবে দেরি না করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করেন, ইনশাল্লাহ ভালো সার্ভিস পাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।